ইতালিতে সন্ত্রাসীদের ছুরিকাঘাতে আবারও এক বাংলাদেশি খুন হয়েছেন। রাজধানী রোমের ক্রিস্টোফারো কলম্বো এলাকায় প্রধান সড়কের ফুটপাতে আঠাশ বছর বয়সী মামুন খান নামের ওই যুবক খুন হন। জানা গেছে, কাজ শেষে বাড়ি ফেরার পথে মরক্কোর অধিবাসী অপর প্রবাসী তাকে ছুরিকাঘাত করে হত্যা করে পালিয়ে যায়।
ইতালি প্রবাসী বাংলাদেশিদের সুনাম রয়েছে এখানে। এই হত্যার ঘটনায় আমরা শোক প্রকাশ করছি এবং আমরা আশা করি এই হত্যাকারীকে পুলিশ গ্রেফতার করবে এবং বিচারের মুখোমুখি করবে। এ ধরনের ঘটনায় আমরা বিব্রত।
এর আগে মে মাসের সাতাশ তারিখে নাহিদ মিয়া নামের এক বাংলাদেশি রোমের আরদিয়া এলাকায় তার নিজস্ব পেট্রোল পাম্পে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে প্রাণ হারান। রাজধানী রোমের এই হত্যাকাণ্ডে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। ভিডিওর প্রথমে একটু ক্লিপ দেখে কি বুঝতে পারলেন? জানি অনেকেই বুঝতে পারছেন, অনেকেই বুঝতে পারেন নাই, সমস্যা নাই, আমি পুরোপুরি ডিটেলসে সুন্দরবন তো বুঝে বলতাছি। আমি যেভাবে কথা বলি অনেকে হয়তো বা সে কথাগুলো নিতে পারে না, কথাগুলো একদম ভিতরে গিয়ে লাগে। তো যাই হোক, ফাইনাল কথা বলি। তো কিছুদিন আগে, এই ভিডিওটা বানানোর চার দিন আগে, ক্রিস্টোফার কলম্বো এলাকাটার নাম, ওই এরিয়াটার মধ্যে আমাদের এক বাঙালি ভাই, নাম মেবি মামুন আহমেদ, ঠিক আছে, বাড়ি কোথায় এটা জানা যায় না, নিউজে যতটুকু শুনলাম বা আমরা নিউজ ছাড়া আমরাও শুনছি, কারণ রোম শহরে এই ঘটনাটা ঘটছে। আর কিছু দেখেন আমার পিছনে কিন্তু ক্যারিবিয়ানের গাড়ি যেতেছে, এটা কিন্তু পার্কের মধ্যে প্রচুর লেভেল কন্ট্রোল চলতেছে এখন। কিসের জন্য কন্ট্রোল চলতেছে এটা আমি বলি, এইটা কাহিনী শুনলে বুঝতে পারবেন যে কিসের জন্য পার্কের মধ্যে পুলিশ ঘোরাঘুরি করে। নর্মাল ভিডিও বানাইতেছি তাও দেখতেছে, যাইতেছে, এমনি বাচ্চারা খেলাধুলা করতেছে, হাঁটতেছে, এগুলো দেখতেছে, এগুলো ভালো। কন্ট্রোল সবসময় করা, সব জায়গায় করা, এটা বেটার, যেন কোনো খারাপ কাজের লাগে কেউ যেন জড়িত না হয়, কি যে কী কী করতেছে না করতেছে এটা দেখা দরকার। তো চার দিন আগে কী হয়েছে, চার দিন আগে মামুন আহমেদ নামে এক বাঙালি খুন হয়েছে। এ খুন কারা করছে, কোন দেশের মানুষ করছে? এটা হলো মরক্কিরা করছে। যারা ইতালিতে আছেন তারা অনেকে জানেন যে মরক্কি, আরবিয়ান বা আফ্রিকান মানুষগুলো বেশিরভাগ খারাপ হয়ে থাকে, তারা চুরি ছিনতাই, মদ গাঁজা যা আছে সব কিছু খায়, সব কিছু করে। ইদানিং কিছুদিন ধরে আফ্রিকার মানুষ একটু কমে গেছে গা, এইসব থেকে একটু বিরত হয়েছে, কিন্তু বেশিরভাগ নব্বই পার্সেন্টই মরক্কি, আরবিয়ান এগুলা এই চোরা চুরি বাটপারি এগুলাই করে। তা ওই ইজিপশিয়ান আছে, তারপর আবার রোমানিয়ানরা আবার আলাদাভাবে বাটপারি করে। মানে এর জায়গায় বুঝবেনই না যে এত সুন্দর একটা দেশ ইউরোপে লাখ লাখ টাকা কামায়, এই জায়গায় কষ্ট একটু করলেই লাখ লাখ টাকা কামানো যায়। এই জায়গার ভিতরে মানুষকে লেগে চুরি ছিনতাই এই খুন এগুলো কি লেগে করে। তো কিছুদিন আগে যে ঘটনাটা ঘটছে, মামুন যতটুকু শুনলাম রাত্রে একটা দেড়টা দিকে কাজ শেষ করে মেবি বাসায় যাইতেছিল, সেই মুহূর্তে হয়তো বা এই ছিনতাইকারীগুলো ধরছে, এই মরক্কিরা চার পাঁচজন ছিল, তো হয়তো বা টাকা পয়সা চাইছে দেয় নাই, হাতাহাতি হয়েছে, সেই হিসাবে মনে হয় কোনোভাবে ছুরি টুরি বুকে মারছে, পেটে মারছে, ছুরি টুরি আইটেম দিয়া সেখানে মাইরা টেরা তার জিনিসপত্র নিয়ে পালাইছে। কিন্তু হ্যাঁ, পুলিশ ধরতে পারবো, কারণ পুলিশের কাছে এরকমভাবে তাদের কাছে সিস্টেম করা আছে, চাইলে যে কোনো সময় একটা সময় মতো টিপ দিব যে কোন সময় ঘটনাটা করছে, সেই হিসাবে একটা ক্লিক করলে পুরো সব সিসিটিভি ফুটেজ আয়া পড়বো, কে কোনটা কে আছে, কে কী করছে না করছে, চাইলে ধরতে পারবো। কিন্তু ধরার পরে কী হইব এগুলো বলবো, যেটা কেউ ভিডিওতে বলে নাই। তো ধরার পরে আমি যতটুকু শুনছি, যদি খুন করলো, ধর ধরে নিয়ে গেল পুলিশে পাইয়া ধরে নিয়ে গেল, ধরে নিয়ে গেলে তারা সাত বছর জেল দিব যতটুকু শুনছি নর্মালভাবে। যদি অনিচ্ছাকৃতভাবে করে যে চায়নায় খুন করতে হাতাহাতি অবস্থায় খুন হয়ে গেছে গা, সেই হিসাবে আমি শুনছি সাত বছর বা সাত বছর একটু নিচে জেল দিব, আবার ইতালিতে ছেড়ে দিব। যদি ইচ্ছাকৃত খুন করে তাহলে সাত বছর জেল দিয়ে দেশে পাঠিয়ে দিব, আর আসতে পারবো না ইউরোপে। তো এরকম শুনছি আর কি, জানি না আমার কথা ভুলও হইতে পারে, আমি যতটুকু শুনছি মুরব্বীদের কাছ থেকে, যারা পুরানো আছে তাদের থেকে শুনলাম আর কি। তো আমি জানি না এই জায়গায় এরকম নিয়ম কি লেগে যে সাত বছর নিয়ে কোনো জেল মানে ফাঁসিও দেয় না, তারপরে কোনো শাস্তিও দেয় না, নর্মালি নিয়ে রাখে আবার ছাইরা দেয়। তো এটা কোনো কথা? তাহলে তো তার একটা শিক্ষা হইলো না, একটা শিক্ষা হওয়া দরকার। তো এইভাবে করাটা কি ঠিক? বাংলাদেশ হলে কি করতো, ফাঁসি দিয়ে দিত, নয়তো একটা রিমান্ডে নিয়ে একটা ব্যবস্থা করতো। কিন্তু এই জায়গায় যেভাবে নেয় ওই আবার লাইফ এলায়। আমি যেটা মনে করি ইতালির আইন ব্যবস্থা আরও ভালো হওয়া দরকার, যে এরকম চুরি, ছিনতাই, মারামারি, খুন এগুলার থেকে যেন মানুষ বিরত থাকতে পারে বা এগুলো যেন কেউ করার সাহস না পায়। খালি ডকুমেন্টের দিকে ফোকাস দিলে হইব না সরকারের, আমি যেটা মনে করি সব দিক দিয়েই সেফটি দিতে হইব জনগণকে। শুধু ইতালিয়ান বাংলাদেশি না, বিভিন্ন দেশের মানুষ এই জায়গায় ট্যুরিস্টরা আইসো চুরি ছিনতাইয়ের ফাঁদে পড়ে জায়গা, যে কোনো সময় সকালবেলা টান্দা চুরি করে লয়ে জায়গা, চেইন লয়ে যায় গলার থেকে, মোবাইল লয়ে জায়গা, ব্যাগ নিয়ে জায়গা, টাকা নিয়ে জায়গা টান দিয়া। তো এই সেফটি নাই, খালি কি দোমান্দা করো, খালি গিয়া দিনংসা করো, খালি অভিযোগ করো অভিযোগ করো, এতটুকু পর্যন্তই তাদের। এটা আমি মনে করি মাঠে থাইকা শুধু ঘোরাঘুরি না, যারা সন্দেহ হইব ডকুমেন্ট চেক করবো, ডকুমেন্ট আছে কি না, সে মানুষ কী করতেছে, তার নামে কোনো কেস আছে কি না, এরকম দুইটা যদি যার নামে একটা দুইটা কেস আছে, এরকম কোনো চুরি ছিনতাই করছে তার নামে কেস আছে, তারা দূরে ডাইরেক্ট দেশে পাঠিয়ে দেওয়া উচিত, তাহলে শিক্ষা হইব। নয়তো এমনি মনে হয় না আটকানো যাইব যে পরিস্থিতি। কিছুদিন আগে দুই মাস আগে কিন্তু একটা নিউজ শুনছেন হয়তো বা, আমি এগুলো নিয়ে ভিডিও খুবই কম বানাই, তাও বানাইতে হয় যেন ভাই ব্রাদার যারা আছেন সাবধান হইতে পারেন। তো কিছুদিন আগে দুই মাস আগে নাইদ নামে একটা বাঙালি এই রোমের একটু বাইরের শহরে, ওনার এক এইরকম আরবিয়ান নাকি মরক্কিরা ওনার এরকম ছুরি আঘাত করছে। তো ওনার পেট্রোল পাম্প ছিল, নিজের পেট্রোল পাম্পে কাজ করতেছিল মেবি একা, তখন হয়তো বা টাকা পয়সা নেওয়ার চেষ্টা করছে, হাতাহাতির অবস্থায় ছুরি মেরে দিচ্ছে, টাকা দেয় না দেখা। তো ওই জায়গায় বাঙালি মারা গেল। মানে কি হইতাছে, কয়েকদিন এই দুই বছর না এক বছর আগে শুনলাম যে একটা আরেক ভাই মারা গেছে আত্মহত্যা কইরা, পরে শুনলাম আরেক ভাই আত্মহত্যা করে মারা গেছে, আর কত মানুষ লিবিয়া হয়ে আয়া মারা যাইতেছে, আবার এই ছিনতাইয়ের ফাঁদা পইরা মারা যাইতেছে, অ্যাক্সিডেন্ট হইয়া দুই বাঙালি মারা গেল কয়েকদিন আগে। মানে বাঙালি এত মারা যাইতেছে কি লেখা বাংলা ইতালিতে, আমি বুঝলাম না। মানে জিনিসটা তো দেখার পরে নিজেদের মধ্যে একটা ভয় চলে আয় যে কি হইতাছে, এটা কি বাংলাদেশে আছি নাকি ইউরোপে কোনো একটা কান্ট্রিতে আছি যে লাইফের কোনো সেফটি নাই, অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাইতেছে, কেউ আত্মহত্যা করে মারা যাইতেছে, কেউ আবার ছুরিকাঘাত করে মারা যাইতেছে ছিনতাইকারীরা। বা অ্যাক্সিডেন্ট এটা মানা যায়, অ্যাক্সিডেন্ট এটা হয়তো বা কারো না কারো ভুল থাকে। তারপরে আপনার এই আত্মহত্যা এটা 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 পুরোপুরি নিজের উপর ডিপেন্ড করে কে লেগে আত্মহত্যা করলো। এটা আত্মহত্যা তো কোনো কিছু সমাধান না, এটা করা তো ঠিক না। আর ছিনতাই করে যে যে ছুরি আঘাত করে, এটা তো কারো দোষ নাই, এটা একান্ত এটা সরকারের দোষ, সরকারের সেফটি না দেওয়ার কারণে দোষ। আমি যতটুকু দেখলাম নিউজের মধ্যে শুধু বাংলাদেশিরা না, ইতালিয়ানরা সহ আন্দোলন করছে। এই যে মারা গেছে যে মামুন নামে ছেলেটা, ইতালিয়ানরা সহ আন্দোলন করছে। ইতালিয়ানরা বলতেছে যে বাঙালিদের নামে কোনো রিপোর্ট নাই, বাঙালিদের অনেক সুনাম ইতালিতে, কারণ বাঙালিরা কোনো সময় চুরি ছিনতাই করে না। নাইনটি নাইন পার্সেন্ট বাঙালি কর্ম কইরা কাজ করে খায়, কোনো খারাপ কাজের সাথে জড়িত নেই। এটা বোকা দিয়ে সবাই বলতে পারবো। অন্য অন্য দেশের মানুষ, মরক্কি, আরবিয়ান, আফ্রিকান, এইসব দেশের মানুষ অনেক অনেক খারাপ কাজের লগে জড়িত, ঠিক আছে, কিন্তু বাঙালিরা নাই। আমি যেটা মনে করি ইতালিতে অনেকের লগে অনেকের হয়তো ঝামেলা থাকতে পারে বাঙালিদের মধ্যে। বাংলাদেশে যেমন আওয়ামী লীগ, বিএনপি দল নিয়ে মারামারি, এর লাগে হ্যাঁ বেশি কামাইলে হ্যার লগে হ্যাঁ মিলে না, কম কামাইলে হ্যার লগে হ্যাঁ মিলে না। ভাই ইউরোপে আপনাদের লগে আপনাদের সমস্যা থাকতেই পারে, কিন্তু একটা বাঙালি যখন বিপদ বিপদে পড়বো, অন্য কোনো বাঙালি বা অন্য অন্য কোনো দেশের মানুষের সাথে, অন্য কোনো দেশের মানুষের যদি কোনো ক্ষতি করে একটা বাঙালিরে, তখন কোন দল করেন সেটা দিকে লাভ নাই। আমার বাংলাদেশের ভাই, আমার বাঙালি ভাই, আমার ভাই, এটা মনে করে যত হোক সব বাঙালির একসাথে হইতে হইব। তখন বাঙালিদের ভয় পাইব তারা যে বাঙালিদের পাওয়ার দেখি, যত দেশের মানুষই হোক, ঠিক আছে, এক লগে হয়ে যাবেন গা। ঝগড়া থাকুক, ঝগড়া পরেরটা পরে, কিন্তু কথা হলো যে আপনারা যখন একসাথে থাকবেন তখন আপনারা এক, আপনাদের কাছে যেন অন্য কোনো দেশের মানুষ আপনাদের কোনো ক্ষতি না করতে পারে। প্রতিটা দেশে, শুধু ইতালি না, অন্য অন্য দেশে প্রবাসী যারা ভাই ব্রাদার আছি, এক বাঙালির ক্ষতি হইলে আরেক বাঙালি দশজন বাঙালি একলগে থাকবেন, তখন গিয়ে বাঙালিদের ভয় পাইব। আর ইতালিতে কিন্তু আমার মনে হয় যেটা, ইতালিতে বাঙালির পরিমাণ ইতালির পরে বেশি, ইতালিয়ানদের পরে বাঙালির পরিমাণ কিন্তু বেশি। হয়তো যদি মরক্কিরা যদি ইতালিতে আপনার তিরিশ জন থাকে, এই একশো জন থাকবো হলো ইতালিয়ান, বাংলাদেশি, মানে বাংলাদেশি হোক তিন গুণ মানুষ ইতালিতে। তো আমাদের ভয় কিসের, আমরা বেশি। যদি কোনো কিছু করে এরকমভাবে শাস্তি দেওয়ার চিন্তা করতে হইব, তাহলে চিন্তা করবো যে না, বাঙালি তো ধরন যাবো না। আর সমস্যা হলো যে এটা বাংলাদেশ না যে মারামারি করবো, মারামারি করার যদি ওয়ে থাকতো তাহলে আর এরকম কলজা থাকতো না, তাহলে বাঙালিরাই মনে করেন পিটাই ঠিক করলে তো এই আরবিয়ান টারবিয়ান করে, ঠিক আছে, খালি নিয়মটা নাই দেখা। তো সবশেষে একটাই ভালো কথা বলবো যে যেই ঘটনাগুলো ঘটতেছে এগুলোর জন্য খুবই দুঃখজনক, এগুলো মাইনে নেওয়ার মতো না। আরেকটা নিউজ যেটা বললো নিউজের মধ্যে যে মামুন যে ছেলেটা মারা গেছে, ওনার টাকা দিয়ে তার ফ্যামিলি চলতো, ওনার বিশ বছরের একটা ভাই আছে, তো সরকারের কাছে আবেদন করছে তার ফ্যামিলি চালানোর জন্য, নয়তো তার বিশ বছরের একটা ভাই তারও যেন ইতালি আইনা দেয়, যেন উনিও কাজ করতে পারে আইসা। তো এই জিনিসটা অনেক ভালো। কিন্তু হ্যাঁ, এই কথা শুন না মন গইলে গেলে হইব না যে ওরা তো টাকা দিতেছে, ওর বাইরে আইনা দিতেছে, কিন্তু যেই লোকটা মারা গেছে তার কথা চিন্তা করতে হবে। আমরা বাঙালি তো খুব আবেগী, কে মারা গেল ওইটা দেখে লাভ নাই, তার পরিবারে দশ লাখ টাকা দিল হয়ে গেছে গা। কিন্তু হ্যাঁ, মারা গেছে, মারা জিনিসটা, মরে যাওয়া জিনিসটা ফিরে আইব না। কিন্তু হ্যাঁ, দ্বিতীয়বার আমরা চিন্তা করতে পারবো যেন এই বাঙালি মতন, এই মামুনের মতন, এই অন্য বাঙালি মতন যেন অন্য কোনো মানুষ আর এরকম না হইতো, এরকম ক্ষতিগ্রস্ত না হয়, এরকম মারা না যায়, এরকম ব্যবস্থা করে নিতে হইব। এরকম ব্যবস্থা যারা বড় বড় লোক আছেন, যারা অনেক পুরানো আছেন, তাদের জ্ঞান দেওয়ার কিছু নাই, তারা বুঝেন যে কেমনে কী করতে হইব, তারা এরকম ব্যবস্থা নেন, বড় বড় পজিশনের সাথে কথা বলেন, যেন এরকম আমাদের আমাদের কাছের থেকে আমাদের বাঙালি ভাইরা যেন আমাদের সব কিছু সেফ থাকে, আমার বাঙালি ভাইদের যেন কোনো ক্ষতি না হয়, যেন সুন্দর মতো কাজ করতে পারে, পরিবার চালাইতে পারে, এটাই চাই আমরা সবাই। হ্যাঁ, তো আরেকটা কথা যেটা, সব সময় পকেটে কম টাকা নিয়ে ঘুরবেন, ডকুমেন্ট অরিজিনালটা বাসা রেখে আসবেন, জাস্ট ফোনে ছবি তুলবেন, একদম পুরো স্ক্যান করে ছবি তুলবেন। যদি পুলিশ টুলিশ রাস্তায় ধরে স্ক্যান কপি দেখাইবেন, যদি পুলিশ ধরে লাইলো যে ডকুমেন্ট অরিজিনালটা কই, ঠিক আছে, যদি বেশি সমস্যা করে বাসায় গিয়ে নিয়ে আইবেন, সমস্যা নাই। কিন্তু অরিজিনাল লগেরা যদি হারায় জায়গা তখন কিন্তু বিপদ, আপনার এই দিনংশ করতে হইব গিয়ে আবার ডকুমেন্ট উঠাইতে যেতে হইব, সমস্যা আছে। তো আমি যেটা মনে করি, টাকা পয়সা কম রাখবেন, যদি কোনো সময় ছিনতাইকারী ধরে ফেললো, একাদো থাকলে আপনি কিছু করতে পারবেন না, তাদের কাছে ছুরি থাকে, তিন চারজন থাকলে আপনি কিছু করতে পারবেন না, তখন যা আছে দিয়ে দিবেন, কিছু করার নাই, জীবন আগে, টাকা পয়সা যাক মোবাইলও যাক। যদি এরকম কোনো বিপদে পড়েন, আমি যেটা সবসময় করি, দুইটা ফোন রাখবেন। যদি আইফোন থাকে আইফোন মনে করেন ট্র্যাকিং করে ধরে নেওয়া যায়, যদি নর্মাল ফোন থাকে দুইটা ফোন রাখবেন, এক ফোনে জরুরি সব কিছু রাখবেন, আরেক ফোন যেটা দিয়ে আপনার কাজে বা বাইরে যাইতেছেন সেটার মধ্যে হালকা পাতলা বা ফোনে খালি মেসেজ ফোন টোন দেওয়ার লাগে সিম রাখবেন, জাস্ট এতটুকুই, ঠিক আছে। আর পকেটে টাকা কম রাখবেন, অরিজিনাল ডকুমেন্ট বাসা রাখবেন। যদি পুলিশ কোনো সময় ছিনতাইকারী ধরে ল কিলো বিলো লইলা, হয়তো বা তিন তিন চারশো টাকার মাল সব মিলে লইলা, সমস্যা নাই। কোনো ঝগড়া বা হাতাহাতি করতে যায় না, হাতাহাতি করলে ওকে মাথা ঠিক থাকে না, ছুরি মেরা দেয়, বা সামনে বোতল থাকলে বোতল ভেঙে বোতল মাথা ঢুকাই দিব, বা এরকম অনেক অহরহ ঘটনা ঘটছে যে বোতল থাকলে বোতল ভেঙে মাথা ঢুকাই দেয়, প্যাডে ঢুকাই দেয়, ছুরি থাকলে ছুরি মেরা দেয়, লাত্তি মারে, ঘুষি মারে, মানে ওগুলো লগে একজন থাকলে একটা কথা, এই জায়গায় চার পাঁচজন ওরা এক লগে থাকে, আপনি যদি থাকেন একা চিপার ভিতরে পাইলে এলো তখন দিল কট মাইরা, তখন কিছু করার নাই। তো এই জিনিসটা মাথা রাখবেন আপনারা সবাই, ভিডিওটা শেয়ার করবেন যারা ইতালিতে নতুন আসতেছেন, নতুন আসেন বা আপনার আশেপাশে ভাই ব্রাদার থাকে, সবাই কাছে শেয়ার করবেন যেন সবাই সাবধানে থাকে। তো ভালো থাকবেন, সব বাঙালির জন্য দোয়া করবেন, সবাই সেফভাবে চলার চেষ্টা করবেন, সবাই একটু সাহস নিয়ে চলার চেষ্টা করবেন, সবাই একসাথে হওয়ার চেষ্টা করবেন, সবাই দোয়া করবেন মন থেকে এবং সবাই সাবধানে থাকবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.